হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে ভিশন টিভিতে যারা হোমিওপ্যাথিক ভিশন টিভিকে দেখছেন, আমার ফেসবুক লাইভে বা ফেসবুকে যে যারা যেখানে দেখছেন, তারা অবশ্যই সাউন্ড পাচ্ছেন কিনা এটা আপনারা শেয়ার করবেন বা এটা আমাকে জানাবেন, মেসেজ করবেন। আজকে একটা জিনিস আপনাদের একটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। আসলে এই মুহূর্তে আমরা যেহেতু হোমিওপ্যাথি ফিজিশিয়ান, হোমিওপ্যাথি ডাক্তার, আমরা হোমিওপ্যাথি প্র্যাকটিস করছি, প্র্যাকটিসের মাঝে আছি। এই মুহূর্তে যারা আমাকে শুনছেন, আমাকে দেখতে পাচ্ছেন, কেউ যদি শুনে থাকেন, দেখে থাকেন, একটু সাড়া দিবেন। যারা দেখতে পাচ্ছেন আমাকে, যারা শুনতে পাচ্ছেন লাইভ। হুম একটা বিষয় আজকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো যে হোমিওপ্যাথি কিভাবে কাজ করে থাকে। আপনারা যারা হোমিওপ্যাথিকে নিয়ে দেখছেন, হোমিওপ্যাথি সম্বন্ধে জানছেন, বা আদৌ সকলেই সকলেই জানেন যে হোমিওপ্যাথি কেমন করে কাজ করে, কেমন করে এই জিনিসটাকে নিয়ে যত কেউ কি শুনতে পাচ্ছেন কিনা।
কোথা থেকে দেখছেন একটু, কোথা থেকে দেখছেন একটু, কোথা থেকে দেখছেন একটু, কোথা থেকে দেখছেন একটু, কোথা থেকে দেখছেন একটু।
हेलो दोस्तों, मेरा नाम है।
বর্তমান সময়ে হোমিওপ্যাথি নিয়ে সারা বাংলাদেশ হোমিওপ্যাথি যেভাবে বেষ্টন করার কথা, যেভাবে পরিবেষ্টন তৈরি হওয়ার কথা, আদৌ হোমিওপ্যাথি সেই জায়গাটা এখনো তৈরি হয়নি। কমেন্ট করা যাচ্ছে না, কমেন্ট করার তো অপশন পুরোটাই অন হয়ে আছে, কেন যাচ্ছে না? আচ্ছা, যাই হোক, যে কথাটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো যে অনেকে প্রশ্ন করেছেন, অনেকে অনেক কথা বলেছেন। সেটা হলো যে যারা এই মুহূর্তে দেখছেন তারা তাদের জন্য সাধুবাদ জানাচ্ছি, শুভকামনা জানাচ্ছি। এবং যারা হোমিওপ্যাথির পরবর্তীতে দেখবেন তারা অন্তত লাইভ চ্যাটে আপনারা কোশ্চেন করতে পারেন, আপনাদের জানাতে পারেন। সেটা হলো যে হোমিওপ্যাথি, এখানে একটা প্রশ্ন ই আছে, হোমিওপ্যাথি রুগীদের ক্ষেত্রে কিভাবে কাজ করে থাকে বা হোমিওপ্যাথি কিভাবে ওয়ার্ক করে থাকে, কিভাবে কাজ করে থাকে। এটা হোমিওপ্যাথির যেমন সবচেয়ে বড় একটা বিষয়, হোমিওপ্যাথির বড় একটা অংশ এটার সাথে রিলেটেড। আমরা যারা হোমিওপ্যাথির সঙ্গে রিলেটেড, হোমিওপ্যাথিকে দেখছি, হোমিওপ্যাথির পেশার সাথে জড়িত, তারা সকলেই জানি হোমিওপ্যাথিটা কেমন করে কাজ করছে। আদৌ এই অংশটা কেমন করে কাজ করছে এটা কি সকলেই কি ভালো করে জানি? ঠিক ওই অবস্থায় জানি। যদি জানি হোমিওপ্যাথির একটা ছোট্ট একটা অংশ, যে হোমিওপ্যাথি ওষুধ ছোট্ট একটা গ্লোবিউজ, যে গ্লোবিউজের সিমিলার একটা ওষুধ, যে ওষুধটা আপনার বডিতে কাজ করছে, এটা অভাবনীয় প্রতিফল আপনি পাচ্ছেন। যে ছোট্ট একটা গ্লোবিউজ, ছোট্ট একটা মলিকুল যে বডির এত বড় একটা ডিজিজকে সাপোর্ট করে চলছে, এত একটা ডিজিজকে রিকভারি করে চলছে, কেমনি, কিভাবে সম্ভব? আসলে এই জায়গাটাই জানার বিষয়। তারপরের অংশটা হলো যে আপনি কেমন করে একটা সঠিক ওষুধ নির্বাচন করবেন। আপনি as a homeopath physician, sorry, যেহেতু আমরা হোমিওপ্যাথ ফিজিশিয়ান, তাহলে আপনি যদি হোমিওপ্যাথ ফিজিশিয়ান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একটা হোমিওপ্যাথিক সঠিক ওষুধ নির্বাচন করতে হবে। প্রথমত জানতে হবে আপনার ওষুধ আপনার রোগীকে কেমন করে কাজ করছে বা রোগীর শরীরে কেমন করে কাজ করছে। এই ছোট্ট মলিকুল, ছোট্ট হোমিওপ্যাথিক ওষুধটাকে এত বড় একটা ডিজিজে কেমন করে সাপোর্ট করছে, কেমন করে তার ডিজিজ রিকভার করছে। আমরা সকলেই জানি অর্গানন মেডিসিনে এই কথাটা উল্লেখ আছে, এই ছোট্ট মলিকুলটা পুরোপুরি সিমিলার হওয়ার সঙ্গে সঙ্গে ইমিউনিটি মানে জীবনী শক্তিতে যা কাজ করছে, জীবনী শক্তি তার ফোর্স ক্রিয়েট করছে, ফোর্স নিতেছে, তার সাহায্য নিতেছে, সাহায্য নেওয়ার পরে তার বডিতে তার ওই ওই ওষুধ বা ওই ওষুধের ইনগ্রিডিয়েন্টস বা শক্তি পদার্থ বডিতে আর কোনো কাজ করে না, পুরা শক্তিটা তার ভাইটাল ফোর্স তার রিসিভ করে থাকে। এই ভাইটাল ফোর্স তার জীবনী শক্তিটাকে পুরা বডির ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলে, রোগ থেকে শরীর থেকে বিতাড়িত করতে হবে। আস্তে আস্তে রোগী সক্রিয়ভাবে আরোগ্যের দিকে ধাবিত হতে থাকে। এটা সকলেই আমরা জানি। তারপরও কেন এত প্রতিবন্ধকতা? প্রতিবন্ধকতার কথাটা ওই জায়গায় না, কথাটা হলো আসল কথাটা হলো একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ান মানে একটা সিমিলার ওষুধ নির্বাচনকারী, সিমিলার ওষুধ নির্বাচনকারী একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ান। কিন্তু একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ান সিমিলার ওষুধ কিভাবে নির্বাচন করতে হয় এই অংশটাই এখনো আমরা জানতে পারছি না, বুঝতে পারছি না। সিমিলার কিভাবে হয়, সিমিলার কিভাবে আপনি নির্বাচন করবেন। আপনার আমার কাছে রুগী যখন আসছে, রুগীর সমস্যা নিয়ে, প্রত্যেকটা রুগী তার আপনার কাছে তার আপনার মুখ দেখার জন্য আসছে না। একজন ফিজিশিয়ানের কাছে, একজন কনসালটেন্টের কাছে কোনো তার মুখ দেখার জন্য, তার সঙ্গে গল্প করার জন্য আসে না। অবশ্যই প্রত্যেকটা রুগী আপনার কাছে তার রোগ যন্ত্রণার কথাগুলোকে বলার জন্য আসে, শোনানোর জন্য আসে। কারণ তার ফিজিশিয়ান, তার কনসালটেন্ট তার এই কষ্টের কথাটাকে চমৎকারভাবে শুনবে, তারপর একটা তার কনসালটেন্ট করবে, তার একটা সলিউশন দিবে, তা বলে দিবে এটা করবেন, এটা করবেন না, এভাবে চলবেন, এভাবে চলবেন না, আপনি ওষুধটাকে মেনটেন করে চলেন। প্লিজ, এটাই হলো ট্রিটমেন্ট। কিন্তু আমরা কি করছি? হোমিওপ্যাথি অলিতে গলিতে সকল জায়গায় হোমিওপ্যাথ, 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 হোমিওপ্যাথ। আসলে কি এত হোমিওপ্যাথ ডাক্তার? আসলে কি আমরা হোমিওপ্যাথ ফিজিশিয়ান হয়ে আছি? বা এতই যদি হোমিওপ্যাথ ফিজিশিয়ান হয়ে থাকে তাহলে কেন আমাদের পারফরমেন্স ওই জায়গায় পৌঁছতেছে না? সমাজে অন্য প্যাথিদের মতো, অন্য প্যাথিদের বলতে বলতে অ্যালোপ্যাথিদের মতো আপনার আমার হাত ডাকে কেন স্বাস্থ্য খাতে আমরা কেন এখনো লিপিবদ্ধ না? কেন এখনো আমরা সেই জায়গায় পৌঁছাতে পারিনি? আমাদের ব্যাকগ্রাউন্ড কেন তৈরি করতে পারিনি? বা আমরা কেন এখনো অবহেলিত? যদি আপনি আমি ভালো পারফেক্ট ডাক্তার হইতে পারি, ফিজিশিয়ান হতে পারি, একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ান হতে পারি, তাহলে ভালো কিছু করছি। কিন্তু ভালো কিছু করছিটা এটা শুধুমাত্র মুখেই, আমরা শুধুমাত্র বলতে পারছি যে আমি একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ান, কাজে প্রকাশ করতে পারছি না। আমাদের মূল লক্ষ্য ছিল যে আমাদের সিমিলার ওষুধ কিভাবে হইতে পারে, একজন সঠিক ওষুধ কিভাবে আপনি নিখুঁত একটা সঠিক ওষুধ আপনি নির্বাচন করতে পারেন। হোমিওপ্যাথ ফিজিশিয়ানের প্রথম শর্তই হলো একটা সঠিক ওষুধ নির্বাচন করতে হবে। এই সঠিক ওষুধটার কারণেই আপনার রোগী খুব দ্রুত আরোগ্য হবে, এটা আপনারা সকলেই জানেন। আইডিয়াল কিউরের ওই অংশটা জানেন যে আপনার রোগী খুব অল্প সময়ে দ্রুত আরোগ্য হইতে হবে বিনা কষ্টে। কিন্তু আমাদের কাছে কি সেই রুলটা ফলো করছে? করছে না। তাহলে কি আমরা আরোগ্য করছি না আরোগ্য করছি না? আজকে যদি আপনি সিমিলার ওষুধ দেন, দুদিন পরে আরেকটা ওষুধ কেন দিচ্ছেন? প্রশ্ন। দুদিন পরে আরেকটা ওষুধ আরেকটা সিমটম নিয়ে আসছে, এই তো কথা। তাহলে আপনার রুগী যখন ইমিউনিটি বুস্ট আপ করছে, আপনার রোগীর ওই ওষুধটা নিয়ে তার জীবনী শক্তি, তার উদ্দীপন পুরা শক্তি নিয়ে, তার ভাইটাল এনার্জি নিয়ে বডিতে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করছে। কালকে আসার পরে আরেকটা সিমটমে আরেকটা ওষুধ, তাহলে এত শর্ট টাইমে এত তার সাহায্যের দরকার কেন? আপনি হ্যানিম্যানের ল, হ্যানিম্যানের হোমিওপ্যাথি বলছে একটা নিখুঁত ওষুধ আপনার সূক্ষ্ম অবস্থায় রুগীকে রোগ যন্ত্রণা থেকে সঠিক জায়গায় নিয়ে যাবে, তাকে আরোগ্যের দিকে ধাবিত করবে। তাহলে এমন কিছু কিছু ডিজিজ দেখি যা আমাদের ডাক্তারদের কাছে ট্রিটমেন্ট করছে অনেক দিন ধরে, অনেক দিন ধরে রুগী ভুলেই গেছে কোথা থেকে সে শুরু করেছিল। তাহলে এটাকে যদি আরোগ্য হয়, তাহলে আরোগ্যের যে ধারা, আরোগ্যের যে গতি, সেই কথাটা কোথায়? আমরা বলছি রুগীকে দ্রুত আরোগ্য করতে হবে, পূর্বের স্বাস্থ্য ফিরে আনতে হবে। তা পূর্বের স্বাস্থ্যটা কোথায় ফিরে আনা বুঝাইতেছে? পূর্বের অবস্থাটা কোথায়? ঠিক আছে, আজকে আমরা আলোচনার এই জায়গাটায় লাইভ চ্যাটে আমরা আগামী দিনে আবার আসব। যারা এই মুহূর্তে এই অংশটা আমি লাইভ চ্যাটটা কিভাবে করতে হয় এই অংশটাকে বুঝতে পারছি না, হয়তো কারো কোর্সিংটাকে আপনারা যারা লাইভ চ্যাট করতে পারছেন, যারা ওখানে টপ চ্যাটে মেসেজ দিতে পারবেন, তাদের জন্য হয়তো বলা যেত কি রকম। এই অংশটা এখানে যেহেতু আমরা নতুন করে বুঝতে পারছি না, তাহলে সেই জায়গাটায় আমরা প্রশ্ন থাকছে, আমাদের নির্ধারিত আলোচনার অংশ থাকছে, আমরা সিমিলার ওষুধ কিভাবে নির্বাচন করব। একটা যখন ডিজিজ আমরা দেখছি, একটা পেশেন্ট যখন আপনারা আমার কাছে কথা বলতে আসছে, আমরা তার রোগ যন্ত্রণার কথা, তার মনের কথা, তার কষ্টের কথাগুলোকে চমৎকারভাবে শুনছি, তারপরে লিপিবদ্ধ করছি তার কেস টেকিং। এই জায়গায় রুগীর অস্তিত্বটাকে, রুগীর চাওয়াটাকে কি আমি গুরুত্ব দিচ্ছি? আমি একজন ফিজিশিয়ান, আমি কি রুগীর চাওয়াটাকে গুরুত্ব দিচ্ছি? রুগীর রুগীর চাওয়াটাকে আমি গুরুত্ব দিয়ে থাকি, তাহলে বুঝতে হবে আপনি রুগীর চাওয়াটাকে, রুগীর মনের অবস্থাটাকে বুঝতেছেন। আর যদি রুগীর চাওয়াটাকে গুরুত্ব না দিয়ে থাকেন, তাহলে বুঝতে হবে রুগীর পার্শিয়াল করছেন তার রুগীর চাওয়ার অবস্থাটাকে। তাহলে সেই রুগী কতখানি ডেভেলপ করবে, কতখানি আরোগ্যের দিকে ধাবিত হবে, প্রশ্ন সেই জায়গায়। যেখানে আপনি বলছেন দ্রুত আরোগ্য হওয়ার কথা, সেই দ্রুত আরোগ্য হওয়ার জায়গাটাকে এখনো ফলো করতে পারছি না, এখনো আমরা সেই জায়গায় পৌঁছতে পারি নাই স্বাস্থ্যখাতের। এখনো বাংলাদেশে অলিতে গলিতে সকল জায়গায় আমি হোমিওপ্যাথ ফিজিশিয়ানকে দেখতে পারি, ডাক্তারকে দেখতে পাচ্ছি। প্রতি বছর আমাদের দেশের সমস্ত ডিপ্লোমা কলেজগুলো থেকে পাঁচ ছয় হাজার ডাক্তার বের হচ্ছে। তাহলে এত ডাক্তার অলিতে গলিতে প্র্যাকটিস করছে, আদৌ কি প্র্যাকটিস করছে? আদৌ প্র্যাকটিস করছে না।
না করার পিছনে কারণটা হলো আমাদের ব্যর্থতা। আমরা সেই লেভেলে এখনো পৌঁছাতে পারিনি স্বাস্থ্য খাতকে, সেই লেভেলে এখনো আরোগ্যের জায়গা পৌঁছতে পারি নাই। হোমিওপ্যাথির আরো আছে প্রতিবন্ধকতা, অনেক কেসে আমাদের প্রতিবন্ধকতা আছে, সেটা আমরা দায় দায় স্বীকার করতে চাই না, সেই জায়গাটা আমরা বুঝে উঠতে চাই না। আমি কোন কেসে সফলভাবে সাকসেস হইতে পারবো, কোন কেস সার্জিক্যাল অবস্থায় আছে, সেই অংশটা আপনাকে বুঝতে হবে। আপনি কি সেটা সম্ভব না সম্ভব না, এই জায়গাটা একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ানকে ভালো করে জানতে হবে। আপনি ফিজিশিয়ান বলতে শুধুমাত্র ওষুধ দেওয়াকে আপনাকে বলা চলে না, আপনার কাছে যে কোনো পরামর্শই রোগীর ওষুধ হিসাবে কাজ কাম্য। ধন্যবাদ। আগামীকালকে আমরা আমার লাইভ চ্যাটে থাকবো। আমাদের আগামীকালকে আমরা সিমিলার ওষুধ কিভাবে করবেন, সিমিলার ওষুধ নিয়ে আলোচনা করবেন, একটা শর্ট জার্নি কিভাবে আপনি মনে রাখবেন, একটা শর্ট ওষুধের প্রেক্ষাপটকে কিভাবে মনে রাখবেন, যেটাতে ওষুধের পেশেন্ট তার মূল জায়গাটাকে ফোকাস করবে। এটাই হলো একজন ফিজিশিয়ানের মূল জায়গা। পেশেন্টকে মনে রাখতে হলে পেশেন্টের মনের চাওয়াটাকে মনে রাখতে হবে। পেশেন্টের চাওয়াটাই হলো আসল। ধরেন একটা কেস আলোচনার বিষয়, ছোট্ট একটা বেবি আসছিল, অনেক আগের একটা কেস। ছোট্ট বেবিটা হাইড্রোসেফালাসের একটা কেস, একটা মেয়ে বেবি। তখন বেবিটার বয়স ছিল মেবি দুই বছরের মতো। এই ছোট্ট বেবিটা মাথাটা বেড থেকে উঠাতে পারছিল না, এত বড় মাথা অবস্থা ছিল। এই কেসটা তখনও আরেকজন ডাক্তারের কাছ থেকে আমার কাছে রেফার করে আসছিল। এই ছোট্ট বেবিটার সেই সময় আমার প্যাশেন্ট বেডে তাকে রাখানো ছিল, প্যাশেন্ট বেডে শোয়ানো অবস্থায়। ছোট্ট একটু বাচ্চা এত অস্থির হয়েছিল যে করেই হোক তার হাসি মুখটা এত প্রাণচঞ্চল অবস্থা তৈরি করেছিল, কিন্তু সে অস্থির মাথাটাকে উঠানোর জন্য আর তার জন্য বেডের চারদিকে সে ঘুরছে সারাক্ষণ। অস্থিরতা, যন্ত্রণা এই জায়গাগুলো প্রকাশ করতেছিল। হাইড্রোসেফালাসের সেই রোগী, তার বাচ্চাটার এই চাওয়া, তার দাদি, তার মা পাথরের মতো দাঁড়িয়ে আছে, শুধু চোখ দিয়ে পানি পড়ছে। তার মেয়েটা কি করবে, কি করে বড় হবে, আদৌ এর সামনের ফিউচার কি? এই যে চাওয়া, আপনার পেশেন্ট একটা কঠিন খারাপ সিচুয়েশনে আছে, তাকে আপনি রিলিজ করবেন। কে করবে? হোমিওপ্যাথি করবে। আপনি সঠিক পর্যবেক্ষণ করে, ইন্টারোগেশন করে একটা সঠিক ওষুধ নির্বাচন করবে। এর নামে কিন্তু হোমিওপ্যাথি। আপনি একজন হোমিওপ্যাথ ফিজিশিয়ান, আপনাকে সঠিক ওষুধ নির্বাচন করার জন্যই কিন্তু আপনি হোমিওপ্যাথ ফিজিশিয়ান, আর কিছু না। ধন্যবাদ। আমরা আগামী পর্বে থাকছি, আবারও সিমিলার ওষুধ নিয়ে আলোচনা থাকবে। আপনাদের সঙ্গে ছোট ছোট জার্নি নিয়ে থাকবো, ছোট ছোট কেস নিয়ে থাকবো, প্রায় প্রতিদিনই থাকবো আপনাদের সঙ্গে। আমাদের সাথে যুক্ত হন, যুক্ত হয়ে যারা থাকবেন তাদের সাথে আমরা আলোচনা করব, পর্যালোচনা করব। ধন্যবাদ সকলকে। হোমিওপ্যাথি ভিশন টিভির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। হোমিওপ্যাথি হোমিওপ্যাথির সঙ্গে থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।